আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নারী নেতৃত্ব কোরআন সম্মত, ইসলাম সম্মত? কোরআনের দৃষ্টিতে আমরা যদি দেখি তাহলে কিছু কাজ নারীরা করবে, কিছু কাজ পুরুষেরা করবে। মূলত পুরুষ এবং নারীদেরকে সমান অধিকার দেওয়া হয়েছে। কিছু ক্ষেত্রে নারীদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে, কিছু ক্ষেত্রে পুরুষদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে। তাই 33 নম্বর সূরা আল আহজাবের 35 নম্বর আয়াতে আল্লাহ সম অধিকারের কথা বলেছেন। কোনো ক্ষেত্রে পুরুষেরা আগে আগে থাকবে, আবার কোনো ক্ষেত্রে নারীরা আগে আগে থাকবে। যেমন সন্তান ধারণ ক্ষমতা নারীদেরকে দেওয়া হয়েছে, পুরুষদের না। কোরআনে 7 নম্বর সূরা আল আরাফের 189 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, নারীরা মা হবে, পুরুষেরা মা হতে পারবে না। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 23 এবং 24 আয়াতে বলে দেওয়া হয়েছে, মসজিদে ইমামতির ক্ষেত্রে, মুসলিম সোসাইটিতে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে নারীরা দিতে পারবে না, ইমামতিও করতে পারবে না। 3 নম্বর সূরা আল ইমরানের 42 এবং 43 নম্বর আয়াতের দৃষ্টিতে নারীরা কখনো Kaaba শরীফে ইমামতি করেননি। ইব্রাহিম রাসূল থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়িন পর্যন্ত সকল নবী রাসূলগণ কাবাতে ইমামতি করেছেন, কিন্তু তার ভিতরে এদের মধ্যে কোনো নারী কখনো ইমামতি করেননি। 3 নম্বর সূরা আল ইমরান এর 96 এবং 97 আয়াতে আমরা দেখে নিতে পারি। কোনো দেশে নারী নেতৃত্ব হলে সে দেশের মানুষ কোরআনের দেওয়া নির্ভেজাল যে পথ, সেই পথ থেকে পথচ্যুত হয়ে যায় এবং শয়তান তাদেরকে তার পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে বিভিন্ন ধরনের আমল সাজসজ্জা আকারে পেশ করে, যার কারণে তারা সবাই এই কোরআনের বিপরীত হয়ে জীবন কাটায়। কোরআনে আমরা যদি একটু দেখি 27 নম্বর সূরা আন-নামল এর 23, 24, 25, 26 আয়াতে এখানে আমরা দেখতে পাই, এখানে বলা হচ্ছে ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাইইন ওয়া লাহা আরশুন আযীম। আমি দেখতে পাচ্ছি একটি মেয়ে লোক দেশে রাজত্ব করছে এবং তার কাছে সবকিছু রয়েছে এবং একটি সংসদও রয়েছে। ওয়াজাদতুহা ওয়া কওমা ইয়াসজুদুনা লিশামসি মিন দুনিল্লাহ। আমি দেখতে পাচ্ছি তার কওমের লোকেরা আল্লাহকে বাদ দিয়ে পশ্চিমাদেরকে অনুসরণ করে যাচ্ছে এবং শয়তান ওয়াজাইয়ানা লাহুম শাইতান ওয়া আমালাহুম, আর শয়তান তাদের কাজকর্মগুলিকে সাজিয়ে গুছিয়ে দেখাচ্ছে। ফাসাদ্দাহুম আনিস সাবিল, এবং তাদেরকে কোরআন থেকে কোরআনচ্যুত করে দেওয়া হয়েছে। ফাহুম লা ইয়াহতাদুন, তারা কেউ হিদায়াত পাচ্ছে না।
আল্লাহ ইয়াসজুদু লিল্লাহি আল্লাযী ইখরিজুল খাবা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইয়ালামু মা তুখফুনা ওয়া মা তু'লিনুন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল আযীম। তাদের কি হলো যে আল্লাহ আকাশ পৃথিবী সৃষ্টি করলেন, যা কিছু তিনি মানুষেরা গোপন করে এবং প্রকাশ করে জানেন, তার ইবাদত করবে না, বন্দেগী করবে না? সেই আল্লাহ তো তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নেই, আর তিনি হচ্ছেন মহান সংসদের পরিচালক। তো ছোট্ট একটি সংসদ নিয়ে যখন একজন নারী গর্ব করে আর তার আমলাতন্ত্র যখন তার কাছে বিক্রি হয়ে যায়, তখন সে দেশে শান্তি হয় না। যার প্রমাণে আমরা 2014 2015 বাংলাদেশে খুব ভালো করে দেখতে পাচ্ছি, অতীতেও আমরা দেখেছি। 43 বছরের বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যখন যখন নারী নেতৃত্ব দিয়েছে তখন তখন দেশের উন্নত হয়নি, দেশ উন্নত হয়নি, দেশের মানুষের কল্যাণ সাধন হয়নি। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান, আর এই বিধানকে যারা মানবে তারা কখনো নারীদের নেতৃত্বকে পছন্দ করবে না, কারণ মুসলিমরা একমাত্র আল্লাহ তাআলাকে মেনে চলে, আর মুসলিমরা কখনো কোনো নারীদের পার্টির অংশ হিসেবে নিজেদের জীবনকে বিসর্জন দেয় না।